আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে তাসিনের স্কুলে ক্লাস পার্টি। তো স্কুলে যাওয়ার জন্য আমি সব কাপড় চোপড় রেডি করে রাখতেছি। গত ভিডিওতে দেখছেন আমি হচ্ছে তাসিনের ক্লাস পার্টির জন্য একটা বোরকা কিনেছি, আর এই বোরকাটা তো আমি সব কিছু রেডি করে রাখতেছি যাতে হচ্ছে রেডি হওয়ার সময় তাড়াহুড়া না লাগে। আর এই ব্যাগটা নিয়ে যাব আমি, আর এখানে যা যা কিছু মানে আমি ইউজ করব সব কিছু আমি রেডি করে রাখতেছি। তো সব কিছু রেডি থাকলে আসলে বের হওয়ার সময় খুব একটা ঝামেলা হয় না। তো যাই হোক, আমি আবার একটু সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আজকে খুব একটা ভারী কিছু করব না, যেহেতু হচ্ছে তাসিন স্কুল থেকে নাস্তা দিবে, এই কারণে হচ্ছে আমি একটু চাপড়া বানিয়ে নিচ্ছি। আর আমি দেখা যাবে যে আসতে আসতে তোয়া বাবা আর তোয়া হচ্ছে ঘুমিয়ে থাকবে। তো যাই হোক, আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি, বুরকাটা পরে নিয়েছি। আর বুরকাটা হচ্ছে বিশেষ করে হাতে আর হচ্ছে নিচের সাইড, বুকের সাইডে অনেক কাজ আছে। আর তাসিনকে হচ্ছে একটা লাল কালারের হচ্ছে সোয়েটার পরিয়ে দিয়েছি, আর একটা জিন্সের প্যান্ট পরিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা দুজন যাচ্ছি। আর কিন্তু সকালবেলা রিক্সা পেলাম না, তো হেঁটে হেঁটে আসলে স্কুলে যাচ্ছি। আর এখানে হচ্ছে মিসদের জন্য গিফট নিয়েছি। আমি হচ্ছে পার্সোনালভাবে দুইটা মিসকে গিফট দিব, আর এমনিতে সবাই মিলে টাকা উঠিয়ে হচ্ছে সবাই মিলে হচ্ছে মিসকে গিফট দিব। তো এই তো দেখতে দেখতে কিন্তু হচ্ছে তাসিনের স্কুলে চলে আসলাম। আর স্কুলটা হচ্ছে গেটের থেকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, ইকরা ইন্টারন্যাশনাল স্কুল। তো তাসিন তো ঢুকে প্রথমে খুবই খুশি হয়েছে। তো তাসিন হচ্ছে প্রত্যেকটা স্কুলের মানে স্কুলের হচ্ছে যে রুমগুলো আছে সেগুলো হচ্ছে দেখলো। এখানে হচ্ছে হ্যাপি ক্লাস পার্টি 2024 লেখা আছে। তাসিন বললো এটা কি লেখা আম্মু, তো আমি ওকে বললাম। তো যাই হোক, খুব সুন্দর। আর স্কুলে কিন্তু একটা বিশাল বড় গাছ আছে, এই গাছটার জন্য আসলে স্কুলটা বেশি ভালো লাগে। তো এখানে সবাই মোটামুটি চলে আসছে তাসিনদের ক্লাসের। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করতেছি, সবাই সাথে ছবি উঠলাম। আর তাসিনদের স্কুলের হচ্ছে যে মানে গার্জেনগুলো আছে, আমরা হচ্ছে 2 বছর একসঙ্গে ছিলাম, তাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আর আমরা কখনো কাউকে ভাবি বলে ডাকি নাই, সব সময় আপু বলে ডাকছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে মেয়ের স্কুলে দেখা যায় যে হচ্ছে আমরা কোনো বান্ধবীর মাকে, মানে মেয়ের বান্ধবীর মাকে কিংবা ছেলের বান্ধবীর মাকে আমরা হচ্ছে ভাবি বলে ডাকি, কিন্তু এই স্কুলে কিন্তু সবাই আমরা আপু বলি। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো সবার সাথে খুবই হাসি ঠাট্টা করলাম, খুব মজা করলাম এই দিনটাতে। আর এখানে হচ্ছে ম্যাডামের জন্য গিফট, যেটা আমরা সবাই মিলে টাকা উঠিয়েছিলাম, একটা হ্যান্ড ব্যাগ নিয়ে আসছে। ব্যাগটা খুবই সুন্দর। এখানে মোট 3টা ব্যাগ আছে আড়ং থেকে। আর এটা দেখা যাবে যে মিস হচ্ছে শাড়ির সাথে কিংবা থ্রি পিসের সাথেও ব্যবহার করতে পারবে। আর এই স্কুলের মিসগুলো কিন্তু খুবই আন্তরিক। আমি তো খুবই প্রথমে টেনশনে ছিলাম যখন তাসিনকে প্লেতে ভর্তি করছিলাম, কারণ তাসিন একটু দুষ্টু প্রকৃতির, মানে চঞ্চল। তো ভাবছিলাম হয়তো ক্লাসে ঠিক মতন বসবে না, তারপরে হচ্ছে পড়াশোনা ঠিক মতন করবে না, কিন্তু ম্যাডামরা এতভাবে ওদেরকে হচ্ছে মানে টেক কেয়ার করছে, মানে বাচ্চারা দেখা যাবে ক্লাসরুম থেকে বেরই হতো না, মানে এতটা মানে বাচ্চারা হচ্ছে মিসদের সাথে আন্তরিক হয়ে গিয়েছিল।
এমন অনেক বাচ্চা আছে আমি দেখছি যারা ক্লাসে বসে কান্না করছে, মিস কোলে নিয়ে ক্লাস করছে মানে প্লেতে। আবার নার্সারিতে যখন উঠে গেল তখন তো ওরা আসলে নিজেরা নিজেরা বুঝতে শিখছে, তখন আর অতটা প্রবলেম করে নাই। তো এখানে হচ্ছে মিসরা কেক নিয়ে আসছে। তো কেক দেখে বাচ্চারা খুবই মানে এক্সাইটেড কখন কেক কাটবে। আর এখানে হচ্ছে মিসরা বাচ্চাদেরকে একটা করে গিফট দিচ্ছে, একটা জুসার দিচ্ছে। তো সেটা পেয়ে বাচ্চারা আরও অনেক খুশি হয়েছে। তো আমরা গার্জেনরা হচ্ছে পিছন সাইডে ছিলাম, আমরা ভাবছিলাম হচ্ছে আমরা বের হয়ে যাব, বাচ্চারা হচ্ছে নিজেরা মতো নিজেরা মজা করবে। তো ম্যাডামরা বলল না, আপনাদেরও আজকে পার্টি, আপনারাও এখানে থাকেন, বাচ্চারা বসে আছে, আপনারা হচ্ছে দাঁড়িয়ে থাকেন একটু কষ্ট করে, যেহেতু ক্লাসরুমটা খুব একটা বড় না। তো যাই হোক আমরা চাপাচাপি করে দাঁড়িয়েছিলাম। আর এখানে হচ্ছে দুইটা বেবি নাচ করতেছে। তো আসলে মিউজিক বক্স ওরকমভাবে নাই। তো এখানে আরেকটা ভাবি আমাকে দেখে হাই দিচ্ছে। তো যাই হোক খুব মজা লাগলো বিষয়গুলো আজকের। আর কিছুক্ষণ পরে হচ্ছে প্রিন্সিপাল স্যার চলে আসছে। মূলত প্রিন্সিপালের স্যারের জন্যই হচ্ছে সবাই ওয়েট করতেছিল। তো যাই হোক প্রিন্সিপাল স্যার এখন সবার সঙ্গে কেকটা কাটবে, তারপরে হচ্ছে মিস সবাইকে মানে ভাগ করে দিয়ে দিবে। আর কেকটা কিন্তু বেশ বড় ছিল আর ভীষণ মজা ছিল। তো যাই হোক স্যার সব বাচ্চাদের সঙ্গে করে নিয়ে কেকটা কাটতিছে। তো পার্টি শেষ করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তাসিনকে বললাম কেমন লাগলো তোমার আজকের হচ্ছে ক্লাস পার্টি, তো বললো ভীষণ ভালো। তো যাই হোক আমরা এখন বাসায় চলে আসছি। আর আমাদেরকে হচ্ছে 2 প্যাকেট হচ্ছে না মানে বিরিয়ানি দিয়েছিল, তো ওটা আমরা হচ্ছে সবাই মিলে ভাগ করে খেলাম। আর খাবারগুলো ভীষণ মজা হয়েছিল। স্কুলে যে কর্তৃপক্ষ আছে তারা হচ্ছে বাসায় বাবুর্চি নিয়ে এসে রান্না করে তারপর হচ্ছে প্যাকেট করছিল। তো বিকেলে আমি আর তোর বাবা একটু বাহিরে বের হয়েছিলাম। তো এখানে হচ্ছে আসলাম একটু নাস্তা করার জন্য। আর ভাবছি এখান থেকে কিছু নাস্তা করব আর বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাব। তো এখানে আমরা দুজন মিলে হচ্ছে একটু খাবার খেলাম বিকেলে নাস্তা হিসাবে। তো আমরা এখান থেকে খাবার খেয়ে ভাবলাম বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাই। তো এখানে আমরা অর্ডার দিয়ে এখন ওয়েট করতেছি। এই টেস্টিটা কিন্তু আমাদের বাসার কাছে, আমরা প্রায় এখান থেকে খাবার নিই। তো যাই হোক এখান থেকে আমরা খাবার নিয়ে এখন বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।